চার পাঁচজনে ছিলাম ওখানে। তাই থাকার পর হেরা কইছে যে এসিলেন্টের গলা চিপা দিয়ে মারতে গেছে, এরা চান্দিনা বিঘা ই করিয়া দেবে, ওই কাগজ বানাইয়া দেবে, ডিসিআর দেবে।
ডিসিআর দেবে।
তাই লম্বা দিকটা দুই সাইডে পাঁচটা পাঁচটা দশটা বিঘা হইবে। তাই দশটা বিঘার মধ্যে আপাতত দুইটা বিঘা নাম নেবে, আটটা পরে করতে হয়েছে, কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে তারা চাইছে এক একটা বিঘা,
মানে এই বিটাটা চান্দিনের বিটা তো আধা শতাংশ, আধা শতাংশ একটা চান্দিনের বিটা, এটার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে।
আধা শতাংশ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে।
এই টাকাটা কবে দিতে হবে বলছিল?
এরা কইছে যে ঈদের এক সপ্তাহ আগে,
আগে কবের মধ্যে দিতে বলছিল?
সোমবারের ভিতরে, সামনের সোমবার।
এই সামনে সোমবার। আচ্ছা সোমবার।
তারপর তারা গেছে ওই জায়গায়,
এই টাকাটা মানে বলছে কে?
বলছে ওখানে শফিক কাকু আছে, বাকের ভাই বিশ্বাস আছে।
আচ্ছা, এটা কোথায় বৈশা
হ্যাঁ, এরপর এটা হইলো শফিক কাকু গো দোকানে ভাইয়া। পরে আমাকে বাজারের সবাই বিএনপি অফিসে এনেছে, বাকের ভাইয়া মানুষ দিয়া নেওয়া হয়েছে, বাকের বিশ্বাস, হ্যাঁ সেও আছে, হ্যাঁ সেই বলছে জি পঁয়ত্রিশ হাজার।
কেনেছে? বাকের বিশ্বাস নিছে। সে ছিল, সে সেই বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে।
কিন্তু সে যে কইছে যে কাজ যদি না হয় টাকা আমি ফেরত দিব, আমি রিক্স, এটা বলছে।
হুম, ওকে। এটা বিটিটা কার নামে?
এটা আমার নামে আর আমার ভাইয়ের নামে,
নাম কি?
মেহেদী হাসান রানা, মোহাম্মদ মেহেদী হাসান রানা আর মোহাম্মদ খালিদ হোসেন।
আর ভাইয়ের নাম? বাবার নাম?
বাবার নাম ডাক্তার ইউনুস মিয়া।
ওকে। দাস, আপনি এই যে এটা তো চরবিশ্বাস বাজার, আমরা শুনতে পারছিলাম যে চরবিশ্বাস যে বাজারটা, এই বাজারটা চান্দিনা ভিটি করার জন্য মানে একটা উদ্যোগ নিয়েছে, এবং সেখানে প্রতি চান্দিনা ভিটা তো আধা শতাংশ, এই এক একটা ভিটির জন্য কত টাকা নির্ধারণ করা হয়েছিল?
হ্যাঁ, এটা সবাইরে আলোচনা করছে ওখানে, ওই সব ওই বিএনপির অফিসে বইয়া সবাইরে দাওয়াত করছে আর কি।
কোথায় বোঝা?
বাজারে যারা ভিটির মালিক সবাইকে দাওয়াত করছে। দাওয়াত করার পর আলোচনা করছে পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা এরকমই করছে। এমনি কাদায় চাষ হয়েছে যে সামনে কোরবানি, কোরবানি থুইয়া টাকা দেওয়া লাগে আগে
আচ্ছা, এটা কে করছে?
করছে। ওখানে যারা নেতৃত্ব দেয়,
বিএনপি অফিসে যারা ছিল।
যারা ছিল নেতৃত্ব যারা দেয়, এরাই এটা ই করছে।
আচ্ছা, এটা এটা বাজারের নেতৃত্ব ছিল, বাজারের লোকজনও ছিল, সবাই উপস্থিত, সবাইকে ডেকে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাজারের লোক প্রায় সবাইকেই ডেকে লইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আপনি এই বাজারে ব্যবসা করেন, আপনার নাম কি?
কানাই গ্রহণ।
তা আমরা শুনতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছিলাম এই বাজারে কয়েকদিন আগে যে চব্বিশে বাজারে এসিলেন্ট অফিস থেকে সার্ভে আইসা।